এদের মধ্যে কে নেকড়ে মানুষ? তো তুমি কি বলতে পারো এদের মধ্যে কে নেকড়ে মানুষ? 5%-এরও কম মানুষ ঠিক বের করতে পারে কে নেকড়ে মানুষ। আমি উত্তর ভিডিও শেষে বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই নাম্বারগুলির মধ্যে 13 নাম্বারটা খুঁজে বার করো। নাম্বারটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় স্কাইপ অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? আচ্ছা, তৃতীয় জন সামনে বরফের ওপর নখের আঁচড় দেখা যাচ্ছে, সেই নেকড়ে মানুষ।